ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি, পদ হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, গণিত সমাধান 2024। ১ নম্বর প্রশ্ন, দশমিকের গুণ, খুব ইজি একটা অঙ্ক। তো এখানে দশমিকের গুণে সবশেষে দেওয়া আছে 0, তো 0 দিয়ে কাউকে গুণ করলে অবশ্যই 0 হবে, তাহলে অ্যান্সার হচ্ছে 0। 2 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা 301 থেকে যত বড় 341 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো এখানে শর্টকাট যে বুদ্ধি, সংখ্যা দুটো আমরা যোগ করে নেব, 301 আর 381 যোগ করলে হবে কত 300, এখানে 1 আর 381 যোগ করলে হবে কত 682, দুই দিয়ে ভাগ করলে হয় 342, তাহলে না সরি 341, তাহলে ভাগ করলে হবে কত 341, এটা অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন, 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এখানে 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো যদি ধারাবাহিকভাবে দেওয়া থাকে তাহলে যোগফল নির্ণয়ের যে সূত্র, প্রথম পদ যোগ হচ্ছে এখানে শেষ পদ, আর হচ্ছে গুণ হচ্ছে পদসংখ্যা ভাগ 2। তো এখানে যদি আমরা গুণ করে এখানে ক্যালকুলেশন করি অ্যান্সার হবে 465। 4 নম্বর প্রশ্ন, 3, 6, 11, 18, 27-এর পরের সংখ্যা কত? এখানে একটা ধারার ক্ষেত্রে আমরা প্রথমে দেখব পার্থক্যগুলা। 6 থেকে 3 বাদ দিলে 3 হয়, 11 থেকে 6 বাদ দিলে হচ্ছে 5, এখানে হচ্ছে আবার কত 7, এখানে হবে 9, তাহলে পরবর্তীতে হবে কত 11, কারণ এখানে দেখা যাচ্ছে যে পার্থক্যগুলোই দুই দুই করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে 11 হলে পরবর্তী সংখ্যা হচ্ছে কত 38, তাহলে ধারার পরবর্তী সংখ্যা হবে 38। এরপরে যাই 5 নম্বর প্রশ্ন, 11 থেকে 20 এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? এখানে 4টে মৌলিক সংখ্যা 11 থেকে 20-এর মধ্যে, যেহেতু থেকে বলছে 11কে নিতে হবে, 11, 13, 17, 19, মোট 4টি। 6 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস 4 ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? তাহলে বৃত্তের ব্যাস দেয়া আছে, কেন্দ্র থেকে পরিধির দূরত্ব বলতে ব্যাসার্ধ, তাহলে ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে, তাহলে আর সমান 2 ফুট, মানে ব্যাসার্ধ হচ্ছে 2 ফুট। 7 নম্বর প্রশ্ন, 8, 13, 21, 34 ধারাটির পরবর্তী সংখ্যা কত? এখানে আরেকটা ধারা, এখানে 13, 8, তারপর আছে 21, তারপরে 34। এখানে দেখে যদি আমরা 13 8 যোগ করি তাহলে হয় 21, 21 13 যোগ করলে 34, 34 আর 21 যোগ করলে হবে 55। তার মানে এটা একটা ফিবোনাকি ধারা বা ফিবোনাচি সিরিজ, এখান থেকে তাহলে আমরা পাবো 55। আর ফিবোনাচি ধারার যে সংজ্ঞাটা, পরপর দুটি পদের যোগফল যদি কত হয় পরবর্তী পদের সমান হয়ে যায়, তাহলে এটা বলা হচ্ছে ফিবোনাচি ধারা, দুইটা পদের যোগফল পরবর্তী পদের সমান। 8 নম্বর প্রশ্ন, যে এক ডজন, এটা হচ্ছে এক ডজন ডিমের দাম 54 টাকা হলে 45 টাকা করে ডিম পাওয়া যাবে। তাহলে 54 টাকায় পাওয়া যাচ্ছে কত, এক ডজন বলতে 12টি ডিম, তাহলে 1 টাকা কম আর 45 টাকা বেশি, কাটাকাটি করলে 10টি বের হবে। তাহলে 45 টাকায় পাওয়া যাবে 10টি ডিম। 9 নম্বর প্রশ্ন, এখানে খুব ইজি একটা শতকরার অঙ্ক, 2 ভাগ 5-এর 2, এই যে 25% সমান কত? তাহলে এখানে 2 ভাগ 5 গুণন 25% বলতে 5, এখানে 25 ভাগ 100, কাটাকাটি করলে এখানে হবে 0.1। অপশনে দশমিক দেওয়া আছে, দশমিক বসে দিলে এখানে মান হচ্ছে 0.1। এরপরে যাব আমরা 10 নম্বর প্রশ্ন, 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত হবে? 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত? তাহলে আমরা জানি আই সমান PNR, এটা একটা সূত্র, সুদের নির্ণয় সূত্র। তাহলে 10,000 আর গুণন দেওয়া আছে 9 ভাগ 12, যেহেতু এখানে 12 মাসে এক বছর, 9কে 12 দিয়ে ভাগ করলে আমরা বছর পেয়ে যাচ্ছি, গুণন এখানে সুদের হার 6 ভাগ 100। তো এখানে কাটাকাটি বা ক্যালকুলেশন করলে মান বের হবে 450, এটা অ্যান্সার। 11 নম্বর প্রশ্ন, 1050 টাকার 8% নিচের কোনটি? তাহলে ইজিভাবে করা যাচ্ছে 1050 গুণ 8% মানে 8 ভাগ 100, কাটাকাটি হলে হবে 84 টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে 84 টাকা। 12 নম্বর প্রশ্ন, A minus second bracket close A minus A plus one প্রথম বন্ধনী দেওয়া আছে, এর মান কত? তাই ইজি ক্যালকুলেশন যদি আমরা করি ইজিভাবে, তাহলে এখানে অ্যান্সার বের হবে A plus one, answer A plus one. 13 নম্বর প্রশ্ন, একজন কর্মচারীর বেতন 20% বৃদ্ধির পর সাপ্তাহিক 180 টাকা পেল, এর আগের সপ্তাহের বেতন কত ছিল? তাহলে 120% সমান হবে 180, যেহেতু 20% বৃদ্ধি পেয়েছে তাহলে 120% সমান হবে 180, এটা শর্টকাট সিস্টেম। তাহলে 100% যদি বের করবো আমরা, 100% সমান 180 গুণ 100 ভাগ হচ্ছে 120। তো এইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে অ্যান্সার বেরোচ্ছে 150 টাকা। তাহলে বেতন বৃদ্ধির পূর্বে বেতন ছিল 150 টাকা। এরপরে 14 নম্বর প্রশ্ন, 3 to the power 1/3, এটা হচ্ছে 1 ভাগ 3 পাওয়ার 3-এর উপর, এটা হচ্ছে 4-এর উপর 1 ভাগ 3 পাওয়ার, টু the পাওয়ার দেওয়া আছে 6, এখানে মানটা কত হবে? তাহলে পুরোটার উপর আমরা এটা যদি সাজিয়ে রাখি তাহলে দেখা যাচ্ছে যে 3কে যদি আমরা নিয়ে বের করে 3 দুগুণে 6 হয়, আমরা জানি পাওয়ার উপর পাওয়ার হলে কী হয় গুণ, তাহলে এটা লেখা যাবে এখানে 3 দুগুণে 6। তো 3 দিয়ে যদি এখানে পাওয়ারগুলো করে দিই তাহলে 3 আর থাকবে আর 4 থাকে, 3 4 12, 12 উপর পাওয়ার করলে স্কোয়ার করলে হবে কত 144, এটা হচ্ছে এখানে অ্যান্সার। 15 নম্বর প্রশ্ন, দশমিকের গুণ, খুব ইজি বেসিক লেভেলের প্রশ্নটা হয়েছে এইখানে আর কি, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি। তো এই দশমিকের গুণের ক্ষেত্রে আমরা কী করে নেবো, গুণ করে নেবো সংখ্যাগুলো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8, আর কয়টা দশমিক আছে 3 2 5 আর 1 6, তাহলে এখানে 8 যেহেতু একটা আছে আর এখানে 5টা, এই যে দশমিকের পর 6 ঘর, এটা অ্যান্সার হচ্ছে শর্টকাট সিস্টেম। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এখান থেকে যে আছে একটা অপশন, দশমিকের পর 3 ঘর, আমরা ঘরগুলো যদি চেক করে দেখি এটা 4 ঘর, এটা দেওয়া আছে কত, এখানে 4 ঘর, এখানে আবার বেশি 5 ঘর, সবচেয়ে কম ঘর আছে এখানে ক নম্বর, তাহলে এটা হচ্ছে কি সবচেয়ে বড় সংখ্যা। দশমিকের পর কম ঘর থাকলে এটা বড় সংখ্যা হবে, অ্যান্সার হচ্ছে ক। এই ছিল ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির মেসেঞ্জার কাম রিডার প্রশ্ন, মেসেঞ্জার কাম রিডার বা কাম রিডার মেসেঞ্জার।